সেদিন যারা যোগ দিয়েছিলেন, বেসরকারি বিশ্ববিদ্যালয়, বিদ্যালয়, মহাবিদ্যালয়, মাদ্রাসা সহ শিক্ষার্থীরা যে যে পর্যায় থেকে এসে আমাদের সাথে যোগ দিয়েছিলেন, তাদেরকেও আজকের এই মহেন্দ্র ক্ষণে তোমাদের সবার পক্ষ থেকে, ঢাকা বিশ্ববিদ্যালয় পরিবারের পক্ষ থেকে স্মরণ করছি, তাদের অবদান স্বীকার করছি এবং ছাত্র জনতার এই অভ্যুত্থান যে একটি নতুন সুযোগ আমাদের সামনে তৈরি করে দিয়েছে, সেটি আমাদের যার যার পর্যায় থেকে এই পবিত্র আমানত যেন আমরা রক্ষা করতে পারি, তার জন্য আমরা অঙ্গীকারবদ্ধ থাকছি। অত্যন্ত আনন্দের সাথে এবং তোমাদের সবার পক্ষ থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের নারী শিক্ষার্থীদের এই অসামান্য অবদানের একটি ক্ষুদ্র স্বীকৃতি হিসেবে আমরা 14 তারিখ, 14ই জুলাই ঢাকা বিশ্ববিদ্যালয় নারী শিক্ষার্থী দিবস হিসাবে পালন করব এবং এটি ঢাকা বিশ্ববিদ্যালয়ের নিয়মিত ক্যালেন্ডারে অন্তর্ভুক্ত হবে। একই অভ্যুত্থানের যে মাইল ফলক তোমরা স্থাপন করেছ, তার ধারাবাহিকতায় 17ই জুলাই আমরা সন্ত্রাস প্রতিরোধ দিবস ঘোষণা করছি এবং সেটিও ঢাকা বিশ্ববিদ্যালয়ের নিয়মিত ক্যালেন্ডার অন্তর্ভুক্ত হবে। সেদিন আমরা সন্ত্রাসের বিরুদ্ধে অকুতোভয় চিত্তে রুখে দাঁড়িয়েছিলাম। একটি উদাহরণ তৈরি হয়েছিল, সেই উদাহরণ সারা জাতিকে অনুপ্রাণিত করেছে। আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাথে সাথে আমাদের ডাকে সাড়া দিয়ে সর্বজনতা যারা আমাদের পাশে দাঁড়িয়েছিলেন, তাদের প্রতিও একই সাথে আমাদের এই আনন্দের দিনে তাদের অবদানও স্মরণ করছি এবং তাদেরকে আহ্বান জানাচ্ছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিস্তৃত পরিবারের এক্সটেন্ডেড ফ্যামিলির অংশ হতে। আমরা সারা দেশকে নিয়ে একসাথে চলতে চাই, আমরা ঐক্য ধরে রাখতে চাই এবং আমাদের মধ্যে যে কোনো রকম বিভেদ এবং যে কোনো রকম ষড়যন্ত্র মোকাবেলা করার জন্য যে কঠোর সংকল্প, সেটি আমি আজকের দিনে তোমাদের চোখে মুখে দেখতে পাচ্ছি। এটি আমাদের পরম পাওয়া। আমরা আমাদের সৃষ্টিকর্তার নামে এই মহেন্দ্র ক্ষণে আমাদের ঐক্য ধরে রাখবার জন্য আবারও অঙ্গীকার করছি। তোমরা ভালো থাকো, তোমাদের সবার প্রতি শুভকামনা। আমার প্রশাসনের তরফ থেকে আমার সম্মানিত প্রো উপাচার্য, আমার সম্মানিত কোষাধ্যক্ষ, প্রক্টর সহ বিভিন্ন হলের প্রাধ্যক্ষবৃন্দ, হাউস টিউটরবৃন্দ সহ কর্মকর্তা কর্মচারী, তোমাদের সবার পক্ষ থেকে, শিক্ষার্থীদের তরফ থেকে তাদের প্রতিও ধন্যবাদ জ্ঞাপন করছি। পরিবারের সদস্য, বিশেষ করে আমাদের পরম শ্রদ্ধেয় অভিভাবকবৃন্দ, আজকে যারা আমাদের সাথে যোগ দিয়েছেন এবং যারা আমাদেরকে দেখছেন, তাদের প্রতিও অত্যন্ত বিনম্র চিত্তে তাদের অবদান আমরা স্বীকার করছি। আমাদের সামনে বহু মানুষের রক্তের বিনিময়ে একটি নতুন সুযোগ তৈরি হয়েছে। এই সুযোগ ইনশাআল্লাহ আমরা নষ্ট হতে দেব না। ভালো থাকো, আবারও তোমাদের জন্য শুভকামনা।